আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে কাগজের মতো পাতলা ও ফুলকো ফুলকো চালের রুটি তৈরি করে দেখাবো। আমরা সবাই কম বেশি এটা তৈরি করতে পারি, কিন্তু অনেকের কাছে এটা একটু কষ্টসাধ্য, ফুলে না কিংবা গুটি গুটি হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে টিপস সহ ফুলকো ফুলকো চালের রুটি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা কড়াইতে দু কাপের মতো পানি নিয়েছি এবং লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবং একটা বাটিতে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো, এবং অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এবং আমি সেই গরম পানির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ এটা দিলে আপনার ময়দাটা গুটি গুটি লাগবে না, গুটি গুটি হবে না কোনো প্রকার। তার জন্য আমি এটা দিয়ে একটু হালকা জ্বালিয়ে নেব, ঘন করে নিব পানিটা। আমার পানিটা ঘন হয়ে গেছে। এখন আমি প্রায় তিন কাপের মতো চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং প্রায় ওয়ান থার্ড কাপের মতো ময়দা দিয়ে দিলাম। আপনারা আটাও দিতে পারেন, এটা আসলে পরিমাণ নেই নির্দিষ্ট। আপনারা যখন এটা তৈরি করবেন তখনই বুঝবেন যে কতটা লাগবে আপনার ময়দা, কম বেশি লাগতে পারে। আমি আবারও কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাউলের গুঁড়োর মধ্যে একটু অল্প পরিমাণ ময়দা দেবেন, তাহলে রুটিটা সুন্দর সফট হবে এবং ফেটে যাবে না। আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, দু মিনিট ঢেকে রাখবো, তাতে আরও ভালো করে সিদ্ধ হবে। এখন আমি ময়দাটা একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং একটু গরম থাকাকালে আমি এটাকে ডলে নিব। শুধু পানি, হাতে পানি লাগিয়ে ডলতে হবে। একটু কষ্টসাধ্য চাউলের রুটি বানানো, তবে আপনি যদি এভাবে তৈরি করেন তবে খুব ইজি হয়ে যাবে। এখন আমি এটা এগুলোকে ঢেকে রাখছি, কারণ বাতাসে এটা শক্ত হয়ে যাবে এবং রুটিগুলো ভালো হবে না। এবং আমি দেখুন ডলে নিচ্ছি, সুন্দর করে অল্প অল্প খামি নিয়ে ডলে নিতে হবে এবং ছোট ছোট লেচির মতো করে নিব আমি। আমার সবগুলো লেচি তৈরি করা শেষ। এখন আমার বানিয়ে নেওয়ার পালা, বেলে নেওয়ার পালা শুধু। আমি একটা করে লেচি নিচ্ছি এবং সুন্দর করে বেলে নিচ্ছি। এটা আসলে ভালো করে মথতে হবে, তাহলে আপনার রুটিগুলো এমনিতেই ভালো হবে। দেখুন আমি বেলে নিচ্ছি পাতলা পাতলা করে। আমি সবগুলো রুটি এভাবে আগে বেলে নিব, তাতে আমার অনেক সময় কম লাগবে।
দেখো, আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিব। এখন আমি চুলে তাওয়া বসিয়ে নিয়েছি এবং রুটি দিয়ে দিয়েছি, আমি ছেঁকে নিচ্ছি দেখুন। এবং দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, এমনিতেই ফুলে উঠেছে, কোনো প্রকার চাপাচাপি ছাড়াই আমার রুটি কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবং আমি এভাবে আরও রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আপনার ময়দাটা সিদ্ধ ভালো হলে এমনিতেই ফুলে যাবে দেখুন। এই যে আমার তৈরি সবগুলো রুটি। এখন এই চালের রুটিটা আসলে যে কোনো তরকারির সাথে ভালো লাগে খেতে, গরুর মাংস হোক, ভুড়ি হোক কিংবা যে কোনো তরকারি। এবং সুন্দরভাবে তৈরি করতে পারলে প্রত্যেকটা রুটি ফুলে যায়, কোনো রুটি নষ্ট হবে না।